আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি মনোহরদি হাতিরদিয়া বাজার চলে আসি। হাতিরদিয়া গরুর বাজার, এটা অনেক পুরাতন বাজার, প্রায় এক দেড়শো বছরের পুরাতন বাজার। বাজার কি কি বার বসে? রবিবারে, শুধু রবিবারে? মানে বাজারটা গরু বাজারটা শুধু রবিবারে বসে। এখন তো বাজারটা দেখা গেছে তো পুরাতন বাজার। এই অত্র এলাকার জন্য হাতিরদিয়া দেখা গেছে গরু, মহিষ, ছাগল, বিভিন্ন হাঁস মুরগি সবই এখানে বিক্রি করতো। কিন্তু এখন তো জায়গা জায়গা বাজার হওয়ার কারণে পুরাতন বাজারগুলো ধ্বংস হয়ে গেছে। আজ ম্যাক্সিমাম হয়েছে রনার প্রবলেম। এখন তো দেখা গেছে সম্ভবত বাজারগুলো ধ্বংস হওয়ার মূল কারণ হচ্ছে রনা। রনার দাম বেশি দেখার কারণে বাজারগুলো ম্যাক্সিমাম ধ্বংস হয়ে যেতেছে। কিন্তু অনেক পুরাতন বাজার বোঝাই যায়। প্রায় একজনের কাছে জিজ্ঞেস করলাম, প্রায় এক দেড়শো বছর পুরাতন, মানে এই এলাকার মধ্যে আর কোনো বাজারই ছিল না গরুর বাজার। মানে বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে হাতিরদিয়াতেই গরু গরু আনিয়ে বিক্রি করতে। এটা হচ্ছে রনাগর। রবিবার হয়েছে বাজারের দিন। এখন তো আমি বাজারের দিন ছাড়া আসছি তো, আজকে হচ্ছে সোমবার। এখানে মুরব্বীর কাছ থেকে, মুরব্বী এখানে বসে রয়েছে, তাদের কাছ থেকে শুনবো না। এখানে দেখেন কত বড়। এখন তো ইয়ে গ্রামের বাজার আরো যেগুলো রাস্তাঘাটে বড় বড় বাজার বসছে, কিন্তু এখন তো এটা পুরাতন বাজার, তো আগের মতো এত জমজমাট হয় মনে হয়। হাতিতে বাজার তো এই এলাকার মধ্যে সবচেয়ে বড় বাজার। ভিতর দিয়ে যাইতেছে, এটা হচ্ছে হাতিরদিয়া বাজার, হচ্ছে দেন গরুর বাজার। আগে এখান থেকে রনার ইয়া টিয়া সব ইয়ে করেছে। এখন দেখা অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় বাজার হয়ে গেছে আমবেদির দিকে বাজার। সে মুরব্বীর কাছ থেকে জিজ্ঞেস করতে।
আরে আনা চিন্তা বানিয়ে যাইতে
আসসালামু আলাইকুম মুরব্বী। হ্যাঁ দেন একজন সাথে কথা। মুরব্বী, মানে এই হাতিরদিয়া গরুর বাজার তো অনেক পুরাতন বাজার না?
অনেক পুরাতন বাজার, আরো বেশি
প্রায় এক দেড়শো বছর হয়েছে না আরো বেশি হবে? ব্রিটিশ পিরিয়ড থেকে এই বাজার।
হ্যাঁ, ব্রিটিশেরও আগে।
মানে একজনের মুরব্বীর কাছ থেকে শুনলাম যে এই বাজারটা মোটামুটি অনেক পুরাতন। মানে আগে তো অত্র এলাকায় কোনো বাজার টাজার ছিল না, এই বাজারটি সবচেয়ে বড় বড় বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মনোহরদি থানা যে এইটি সব প্রথম,
এই এইটার মতো বড় বাজার মনোহরদি থানা তার নাই।
আর নাই। এখন তো জায়গা জায়গায় কত বাজার হয়েছে, আগে তো ছিল
কুটিয়ার এই বাজার
পুট্টা বাজার, পুট, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মনে হয় যে আর একটা বাজার আছে নরসিংদীতে, পুট্টা বাজার বলে, ওর তারপরে হয়েছে এই বাজার ছিল।
নসিনগর জেলা আছে, কুটিয়ার এইটা
মানে অনেক পুরাতন বড় বাজার এটা অনেক।
কুটিয়ার বাজার তে বড় বাজার এটা।
এখন কি আমার কাছে কাপাসে, আমি ইউটিউব, হ্যাঁ ইউটিউবে ব্লগ করি তো, বিভিন্ন বাজার টাজার যাই এগুলো, হ্যাঁ এগুলো ইউটিউবে কাজ করতে।
আমনের বাড়ি কোনখানে কেমনে? ও কাপাই, হ্যাঁ চেক করে দিয়া চাকরি করবো, চাকরি রে কাপাইছে কোন গ্রাম?
কাপাসিয়া সদরই।
ও সদরে। এই যে এই যে এই যে গান, এটা পরে কাপাইছিয়া আচ্ছা যান, তবে এলাকার মানুষ আপনি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এলাকা বিভিন্ন এলাকা যাই তো।
এখান থেকে গেছে প্রায় শুনলাম যে প্রায় ব্রিটিশ পিরিয়ড আগে থেকেই বাজার, মানে বাজার বুঝাই যায় না আসলে। এখন থেকে জায়গায় জায়গায় বাজার হওয়ার কারণে বাজারের ইয়েগুলি নষ্ট হয়ে গেছে। এখন দেখা যায় এর চেয়ে বড় বড় বাজার ম্যাক্সিমাম পুরাতন বাজারগুলো নষ্ট হওয়ার একমাত্র কারণ হচ্ছে রনা। এটা হচ্ছে রনাগড় একবার ইয়ে করে রাখছে। এখান থেকে ইজা তো মনে হয় সম্ভবত অনেক বেশি নেই, রওনা করে না। পুরাতন বাজার দেখাইতেছে আপনারা। এখান থেকে রাস্তা, এখানে বাজারের ভিতরের সাইড চলে আসছে, বাজারের ভিতরের সাইড চলে আসছে। এখানে আবার বাড়ি আছে, বাজারের ভিতরের সাইডে বাড়িও দেখা যায়। ইয়া এখানে কি ইউনিয়ন কাউন্সিল আছে নাকি একদুরিয়া? হ্যাঁ, কোন সাইড এটা? সামনে স্কুল কলেজ আরো সামনে। আচ্ছা, দেখেন বাজারের ভিতরে যাইতেছে, হাতিরদিয়া বাজার অনেক পুরাতন বাজার, একবারে পুরাতন। এখানে দেখেন এই এলাকায়, অত্র এলাকার মধ্যে এছাড়া তো এত বড় পুরাতন বাজার খুবই কম, খুবই কম দেখা গেছে। এই এলাকা আগে যারা শস্য থেকে শুরু করে সবই এখানে বিক্রি করতো। আগে তো জায়গায় জায়গায় বাজার ছিল না, নদীপথ থাকার কারণে এখানে যোগাযোগ আগে তো ম্যাক্সিমাম যোগাযোগ ছিল নদীপথে, এই কারণে নদীর পাশে বাজারগুলো বড় হয়েছে। এইসব বাজারের ভিতরে ভিতরে যাইতেছে এখন বাজারের সাইডে, ভিতরের সাইড, ভিতরের সাইডে আমি আরো যাবো, কাঁচা বাজার দেখাবো আপনাদের। আবার হাতিরদিয়া বাজার একটা বড় মসজিদ আছে, মসজিদটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে বাজারের ভিতরের সাইড। হাতিরদিয়া বাজার বারের দিন কি বার? রবিবার। আর এমনি প্রতিদিনই বাজার বসে। আচ্ছা, হাতিরদিয়া বাজার রবিবারের বাজার তো। এখান থেকে নিচে ভিতরে কত বড় বাজার এটা। কাঁচা বাজার কোন সাইডে? আচ্ছা, ভিতরে সাইডে। হ্যাঁ, ব্লগ বানাইছি, Travel molla আইডিয়া। সে বাজারের।